পাঁচই জুন দু হাজার চব্বিশ নাসার তরফ থেকে একটি রকেট মহাকাশের উদ্দেশ্যে পাঠানো হয়। তাতে ছিলেন সুনীতা উইলিয়ামস এবং লুজ। আট দিনের মধ্যেই তাদের মহাকাশ থেকে আবার পৃথিবীতে ফিরে আসার কথা ছিল। ছয়ই জুন তারা মহাকাশ স্টেশনে পৌঁছতে সক্ষম হয়। এই মহাকাশ স্টেশনটি পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে অবস্থিত। ইতিমধ্যে খবর আসে যে তাদের মহাকাশ যানটির হিলিয়াম গ্যাস লিক হয়ে গেছে, আর হিলিয়াম গ্যাস লিক হলে মহাকাশ যান চালানো অসম্ভব, তাই তাদের ফেরার মানে সম্ভাবনাও কমতে থাকে।
এদিকে নাসাও চেষ্টা করছিল কীভাবে তাদের পৃথিবীতে আবার ফিরিয়ে আনা যায়। মহাকাশ স্টেশনটির ভিতরে ছিল পাঁচটি শোবার রুম, দুটি বাথরুম, একটি জিম ও একটি জানালা। অর্থাৎ মহাকাশ স্টেশনটি ছিল পুরো বাড়ির মতো। এই মহাকাশ স্টেশনে থাকা অবস্থায় তাদের নানান শারীরিক সমস্যা দেখা যায়, যেমন দৃষ্টি কমে যাওয়া, তাদের হাঁটতে অসুবিধা হওয়া। এই জন্য তারা রোজ সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠত, সাড়ে সাতটা পর্যন্ত তারা শরীরচর্চা করতো, যেমন ওয়েট লিফটিং, ট্রেডমিল, ফলে যাতে তাদের শরীর ঠিকঠাক থাকে। ষোলো ঘন্টা তারা দিনে কাজ করতেন এবং চব্বিশ ঘন্টাই কলে থাকতেন। তারা খাবার বলতে পিৎজা, রোস্ট চিকেন, চিংড়ি ককটেল এবং ফ্রিজে শুকনো ফল, প্যাকেটজাত দ্রব্য তারা খাবার হিসাবে খেতেন। ঘুমানোর সময় তারা স্লিপিং ব্যাগ ব্যবহার করতেন। ছোট ছোট কক্ষে তারা ঘুমোতেন এবং নিজের শরীরকে আলগাভাবে বেঁধে রাখতেন, যাতে তারা মহাকাশে ভেসে যান না। তারা মাথায় জলহীন শ্যাম্পু ব্যবহার করত এবং ভেজা তোয়াল দিয়ে নিজের শরীর মুছতেন।